আজকে 13 তারিখ, তা 11 তারিখ ভর্তি করেছিলাম মাকে। তা ওই দিনই pacemaker বসেছিল। তা একদিন রাখার পর আজকে 13 তারিখ বিকেল 4টের সময় রিলিজ করে দেবে charnock hospital থেকে, হলদিরামের ওখানে। তা নিয়ে আসবো মাকে। আমি তো 31-এ কোথাও যাইও নি, কোনো পিকনিকও করিনি। আজকে বাড়িতে মা আসবে, এটাই সবচেয়ে বেশি আনন্দের। সাথে থাকুন, পাশে থাকুন। প্রত্যেক বাড়ির পরিবারের লোকেরা যেন নতুন বছরে সুস্থ সবল থাকে, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করব। আপনারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন আমার পরিবারের সকলে যেন ভালো থাকে। ও আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো যাচ্ছি মাকে আনতে। কাকা বেরিয়ে গেছে আগে বাসে করে, গাড়িতে চারজনের বেশি হবে না। এখন যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসা যায় বাড়িতে, তবেই ফুর্তি হবে, আনন্দ হবে। তবে কোনো কাজ করতে দেওয়া চলবে না। গাড়িতে আমি, ছোটো পিসি, বাবা ও কাকিমা মিলে রওনা হলাম charnock hospital এর দিকে। বালি ব্রিজ ক্রস করে আমরা ডানলপের দিকে এগিয়ে যাচ্ছি। মা কালী, মা দক্ষিণেশ্বর কালী সকলকে ভালো রেখো। আমি পৌঁছে গেছি হাসপাতালে। এখন সব প্রসিডিওরগুলো মিটিয়ে নিই, যত তাড়াতাড়ি সম্ভব প্রসিডিওরগুলো মিটিয়ে নিই। তা ডিসচার্জ লেটার পেয়ে গেছি আমি, ডিসচার্জ লেটার। এখন মায়ের ড্রেসগুলো দিয়ে আসতে হবে, তারপর ওরা ওখান থেকে মানে নতুন ড্রেস পরিয়ে, হসপিটালের ড্রেস পরেছিল, ছেড়ে দেবে। সোয়েটার পরতে পারবে না, তার জন্য শাল নিয়ে এলাম। অবশেষে ডিসচার্জ কমপ্লিট, নামাচ্ছে এখন। তা আমি অ্যাম্বুলেন্সের সামনে যাই। ডাক্তার একদম স্ট্রিক্টলি বারণ করে দিচ্ছে চেঁচামেচি করা, তেল মশলা, ঝাল বা ভারী জিনিস তোলা, নুন কম খাওয়া, অনেক রেস্ট্রিকশান আছে।
অবশেষে গাড়ি ছুটলো বাড়ির দিকে। মা চলে এসছে, দেখতেই পারলেন আপনারা, সুস্থ হয়ে এসছে। এখন মুখ চোখই পাল্টে গেছে, কিন্তু এরা তো কথা শোনে না, ঘরের কাজকর্ম ডাক্তার বলে দিচ্ছে অনেক নিয়ম। বললামই আপনাদের, ওজন তোলা যাবে না, হাত নাড়াতে পারবে না, ডান হাত এক মাস। এগুলো যদি না শোনে আমার কিছু করার নেই। প্রত্যেক বাড়ির মা বাবা এবং পরিবারের লোকজন ভালো থাকুন। আবার ট্রাভেল ব্লগ শুরু করবো কাল থেকে, যদি সময় পাই। আপনারা শুধু আমার পাশে থাকুন আর এইভাবেই সাহায্য করুন পাশে থেকে। আমার ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।